সালামু আলাইকুম ছোট্ট একটা কনফিউশন ক্রিয়েট হয়ে আছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিউজ হচ্ছে আমার শারীরিক অবস্থা নিয়ে এটা নিয়ে আসলে ঘাপটানোর কিছু নেই নিউজগুলো ফেক কারণ আমি এমন কোনো শারীরিক জটিলতার ভিতরে নেই যেটা প্রাণনাশক বা এমন কোনো শারীরিক জটিলতার ভিতরে নেই যেটার জন্য আমি খুব বাজে রকমের অসুস্থ হয়ে পড়বো হ্যাঁ আমার সৃষ্টিকর্তা যদি চান হয়তো আমি এই মুহূর্তে এখানে অসুস্থ হয়ে যেতে পারি ব্যবসা ডিফেন্সি সিনারিও কিন্তু এমন কোনো রোগ এখনও আমার শরীরে বাসা বাদি নেই আলহামদুলিল্লাহ যেটার কারণে টেনশনের কিছু আছে এখানে একটা বিষয় হচ্ছে আমরা অনেকেই স্মোক করি হ্যাঁ আমিও করতাম এখন সেটাকে অনেক কমিয়ে এনেছি বা তিন দিন চার দিন করি হ্যাঁ তো সেরকম একটা জায়গা থেকে যেটা হয়েছে যে আমার লাংসে ইনফেকশান আছে কিন্তু এটা এমন ম্যাসেজ কিছু না যেভাবে নিউজ হচ্ছে বা যেভাবে টাইটেলগুলো দেওয়া হচ্ছে এইটা একটু জটিল হয়ে দাঁড়াচ্ছে আমার দর্শকদের জন্য আমার পরিবারের জন্য আমার ফ্যানসদের জন্য তো আমি এখান থেকে সবাইকে রিকোয়েস্ট করব যে এই ভুলভ্রান্তিগুলো আমরা না ছড়াই যতটুকু হয়েছে এটাকে এখানে শেষ করি যারা নিউজগুলো করেছেন আপনারাও আসলে আমার পরিবারেরই অংশ বাইরের কেউ না আমিও বুঝতে পারছি আপনারা কনসার্ন কিন্তু আমার মনে হয় যে নিউজটা করার আগে যদি আমার সাথে একটু কথা বলে করেন তাহলে এই জটিলতাটা থাকতো না বা এই ধরনের কনফিউশন ক্রিয়েট হতো না আর আমার পোস্টটা একদমই ছিল আমার জুনিয়রদেরকে সতর্ক করার জন্য আমার মানুষদেরকে একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য যেন ওরা সিগারেটটাকে হচ্ছে গিয়ে লাইফস্টাইল হিসেবে বেছে না নেয় তো আমার মনে হয় যে আপনারা যদি এখানে নিউজটা করা বন্ধ করে দেন অ্যান্ড এগুলো শেয়ার করা বন্ধ করে দেন অ্যান্ড ওই নিউজগুলোকে উইথড্র করে নেন এটা আসলে ভালো হয় বিকজ এটাতে মানুষ ঢাবড়ে যাচ্ছে মানুষ ভয় পাচ্ছে আমার মা নিজেই অনেক ভয় ছিলেন সকালে উনি ফোন দিয়েছেন হঠাৎ করে আমাকে টেনশন তো এগুলোতেই খুবই ঠিক আছে হ্যাঁ আর আমার পোস্টের কারণে যদি কোনো কনফিউশন ক্রিয়েট হয়ে থাকে আমিও সরি আমার আরও মনে হয় খুলে বলা উচিত ছিল যেটা আপনাদের বুঝতে সুবিধা হতো সবার জন্য ভালোবাসা সবাই সুস্থ থাকুন অ্যান্ড পারতপক্ষে সিগারেট ড্রেপিন এই ধরনের যে কোনো রকম গদ্যস থেকে